সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চোদ্দই আগস্ট দু হাজার একুশ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। তো আজকে এই কাহারোল হাট থেকে আপনাদের হাড্ডিসা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা কত নিলেন? এটা এটা তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কি ধরনের প্রতিবেদন আমাদের কাছে চান সেটি কমেন্টে জানাবেন। ভাই কত করে হলো এগুলো? কত করে হলো?
চব্বিশ,
এটা চব্বিশ, এটা আঠাইশ, এটা আঠাইশ, এই যে এই যে এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
এই যে দেখেন বিক্রি হয়ে চলে যাচ্ছে। তো আমরা এই যে এর পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা করবো। ভাই এটা কত নিলেন? পঞ্চাশ হাজার। বেশ সুন্দর ক্রস জাতীয়, পঞ্চাশ হাজার। চাচা ভালো আছেন? কত চাইলেন চাচা দাম? কত চাইলেন? বত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে? আঠাশ উনত্রিশ। দাঁত কয়টা ভাই? চারটা। লাস্ট কত হলে বিক্রি করা যায়? সাড়ে উনত্রিশ। যেটি সর্বশেষ সাড়ে উনত্রিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু এই পাশে যাব। চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা চাইলেন দাম চাচা?
দাম চব্বিশ,
চব্বিশ। কত বলে চাচা ক্রেতা?
তেইশ,
তেইশ। দাঁত কয়টা চাচা?
তেইশ
দাঁত কয়টা? দাঁত ছয় দাঁত।
ছয়,
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ যেতে হবে। এই যেটা সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে, ছয় দাঁত। কত চাইলেন চাচা দাম এটা? সাতাশ। কত বলে ক্রেতা? কত বলে? বাইশ বলে, সাতাশ চাওয়া। এই দেখেন কত হলে বিক্রি করা যাবে চাচা? তিরিশ যেতে হবে সর্বশেষ। এই যেটা তিরিশ হাজার। ভাইয়া এটা কত চাইলেন দাম? একুশ। দাঁত দাঁত ছাব্বিশ চাওয়া। দাঁত কয়টা? ছয়টা। কত বলে ক্রেতা? কত বলে? একুশ বাইশ বলে। এই যে আমরা একটু দেখাই। সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত? তেইশ হাজার। এই যে একটু দেখেন সর্বশেষ তেইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা একটু এ পাশে যাব। কত চাইলেন ভাইয়া এটার দাম?
এলা এলা বকি আইনি, এখন বিরক্ত লাগি গেছে ভাই।
বিক্রি হয়নি? আচ্ছা আচ্ছা।
বয়স এখনো জুয়ান হয়, কালে সুমার হয়নি, জুয়ান আর কি। দাম দাম তিরিশ ভাঙে আরাম নেই।
কত চাইলেন চাচা?
ছত্রিশ।
ছত্রিশ। কত বললেন চাচা? দাম বলে নাই। ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করা যায়? কত হলে দেওয়া যাবে?
মানে তেত্রিশ চৌত্রিশ হলে দিব আর কি।
তেত্রিশ চৌত্রিশ হাজার হলে।
এক হাজার বান্ডিলের কম। মাইসের দাম চাইছে একত্রিশ বত্রিশ, ওগুলো তোমার
উনত্রিশ চাওয়া। ভাই কত বললেন?
দাম বলছি সাতাইশ।
সাতাশ। কত হলে দেওয়া যাবে?
আঠাইশ হলে দেওয়া যাবে।
আঠাশ হলে। সাতাশ আঠাশ এর মধ্যে আছে। আমরা একটু দেখি যে পাশে দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এই দুটো আপনার চাচা? আচ্ছা, এটা দাঁত কয়টা সাদাটা? নতুন জোয়ান। কত দাম চাইলেন এটা? আঠাশ হাজার টাকা। কত বলে ক্রেতা? কত বলে? চব্বিশ বলে। আঠাশ চাওয়া। লাস্ট কত হলে দেওয়া যাবে সর্বশেষ? পঁচিশ হলে। এই যে পঁচিশ হলে বিক্রি হবে। আর এ পাশেটা, এ পাশেটা চাচা এটা ছাব্বিশ হাজার। সর্বশেষ ছাব্বিশ হাজার হলে বিক্রি। তো আমরা একটু সামনের দিকে যাই। ভাই এটা কত হলো ভাই? সাড়ে বাইশ। আচ্ছা একটু দেখি, এর পাশে একটা দেখছি হাড্ডি স্যার, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া দাঁত কয়টা? ছত্রিশ। দাঁত কয়টা হয়েছিল এটার? চার দাঁত। কত বলে ক্রেতা? কত বলে? তিরিশ একত্রিশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? বত্রিশ যেতে হবে। যেটা বেশ সুন্দর সাইজ, উঁচা লম্বা সাইজ। চাচা এটা আপনার দাঁত কয়টা হয়েছিল? চার দাঁত। কত চাইলেন দাম? ও কিনছেন? কত কিনলেন? চুয়ান্ন হাজার। এটা কি পালবেন? পালবেন? চুয়ান্ন হাজার মানে মাংসের জন্য আর কি বেস্ট। ভাই এটা দাঁত কয়টা হয়েছে?
ছটা ছটা।
ছয়টা দাঁত। দাম কত চাইলেন?
দাম চাইছি আটত্রিশ, বিয়াল্লিশ, আটত্রিশ,
বিয়াল্লিশ আটত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখুন এগুলো মোটামুটি শরীরে গোস্ত আর কি, হাড্ডি সার থেকে একটু বেশ ভালো সাইজের। চাচা কেমন চাইলেন আপনারটা দাম?
দাম চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাঁত কয়টা দাঁত?
আট দাঁত জোয়ান।
আট দাঁত জোয়ান। কত বলে ক্রেতা, কত বলে?
সাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ বলে। দেখি একটু দেখি। ভাই কত বললেন?
তেত্রিশ ভাই।
তেত্রিশ। ভাইয়া সর্বশেষ কত আসতে হবে?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত মানে সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ ভাই, গরু বেচিনি এটা।
বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা দিলেন এটা?
কোন চ্যানেল ভাই?
কত টাকা দিলেন?
এটা তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে কিছুটা ব্যবসা হয়েছে?
না ভাই, দুইশো টাকা লস হয়, তিনশো লস হচ্ছে।
দুই তিনশো টাকারও লস, তিনশো টাকা লস করে আরো বিক্রি করলেন।
হ্যাঁ, তিনশো টাকা লস হচ্ছে। হ্যাঁ, লস করে দিলাম।
মানে আজকে কি বাজার অবস্থা ভালো না?
হ্যাঁ, আজকে তো বাজারের অবস্থা ভালো না।
হ্যাঁ, এজন্য লস করে দিতে হলো।
হ্যাঁ, লস করে দিলাম।
আচ্ছা, আমরা চাই যে সামনে থেকে আপনাদের ভালো ব্যবসা হোক।
হ্যাঁ হ্যাঁ, এদের কি চ্যানেল ভাই?
এটা আমাদের কৃষি ও খামার ইউটিউব চ্যানেল, ইউটিউব।
হ্যাঁ,
ভাই এটা কত দাম চাইলেন? আটত্রিশ। দাঁত দাঁত ছয় দাঁত, আটত্রিশ চাওয়া। কত বলে ক্রেতা এখন পর্যন্ত কত বলছে? বত্রিশ তেত্রিশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ছত্রিশ। ছত্রিশ হাজার বিক্রি হবে। এটা কি কিনে নিলেন? কততে নিলেন? দুইশো কম চার। চার বলতে কত? চল্লিশ?
না না,
কত? চৌত্রিশ। দুইশো কম চৌত্রিশ হাজার টাকা। বিশ হাজার। ভাইয়া এটা কত দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কত বলে ক্রেতা?
ভাই বাইশ তেইশ বছর বলতেছে।
বাইশ তেইশ। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
সরাসরি মনে করেন চব্বিশ হলে আমি দিব আর যারা জুয়ান নেয়া জুয়ান।
চব্বিশ হলে। দাঁত দাঁত জোয়ান হয়েছে যেটা। আচ্ছা ভাইয়া ধন্যবাদ।